আপনার নর্মাল ফেসবুক আইডিকে কিভাবে টাকা ইনকাম করার জন্য উপযোগী করবেন এবং ওই ফেসবুক আইডিতে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে কি কি কাগজপত্র লাগবে সম্পূর্ণ বিষয় দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে। বন্ধুরা চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো সর্বপ্রথমে আপনার ফেসবুক আইডি ওপেন করে নেবেন। অবশ্যই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে, ফেসবুক লাইট দিয়ে কিন্তু এই কাজগুলি করতে পারবেন না। তো আমি বলে দিচ্ছি, যারা ফেসবুক লাইট ব্যবহার করেন এখনই প্লে স্টোরে চলে যান, গিয়ে Facebook official app log in করুন বা ইনস্টল করুন। ইনস্টল করে সেখানে আপনার আইডি লগ ইন করুন। লগ ইন করার পর সেম আপনার আইডিতে চলে আসেন, অর্থাৎ আপনার প্রোফাইলে চলে আসেন। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পর আমাদেরকে প্রথমেই চেক করে দেখতে হবে আমাদের ফেসবুক আইডিতে কোথাও কোনো সমস্যা আছে কিনা। অর্থাৎ এইখানে চেক করে দেখার জন্য প্রথমেই এখানে মোর অপশনে ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করলে এখান থেকে ফটোস অপশন দেখতে পারবেন। এই ফটোস অপশনে গিয়ে আপনার আগের যে পুরাতন ফটোগুলো আছে সেই ফটোগুলোকে রিমুভ করতে হবে। বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন। আপনি যখনই ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে দিবেন তখন কিন্তু ফেসবুক ধরে নেবে আপনি এই আইডি থেকে বিজনেসের উদ্দেশ্যে কাজ শুরু করছেন। তার মানে এখন থেকে ফেসবুক আপনাকে নজরদারি করা শুরু করবে। সেক্ষেত্রে এমনও হতে পারে আপনি ফেসবুকে একটা ফটো দুইবার আপলোড করছেন বা তিনবার আপলোড করছেন, এরকম কিন্তু অনেক সময় হয়। যেমন দেখা যাচ্ছে আমরা একটা ফটো তুলছি কোথাও গিয়ে, সেই ফটোটা ভালো লাগছে, তো ভালো লাগার ফলে ফটোটা আপলোড করছি, আবার দেখা যাচ্ছে 2-3 মাস পরে গিয়ে আবার সেম ফটো আপলোড করছি। আবার এমনও হতে পারে ওই একটা ফটো আমার আইডিতে আপলোড করছি, প্লাস ওই ফটোটাই আবার অন্য একটা আইডিতে আপলোড করছি। এরকম হতে পারে যে একটা ফটো দুইটা আইডিতে আপলোড করছেন কিংবা একই ফটো 2 থেকে 3 বার আপলোড করছেন। তো আপনাকে এখন করতে হবে কি, আপনার ফেসবুক আইডি থেকে মানে ইনকাম করতে চাইলে বা ইনকাম করার জন্য উপযোগী করতে চাইলে ওই যে রি আপলোডকৃত ফটো, ভিডিও, টেক্সট এগুলি ডিলিট করে দিতে হবে। অর্থাৎ আপনি কোনো কিছু দুইবার ব্যবহার করতে পারবেন না। ফেসবুকে যে কোনো একটা ভিডিও বা ফটো একবারই ব্যবহার করতে পারবেন, দুইবার করতে পারবেন না। সেটা আপনার একটা আইডিতে করেন, যে আইডিতে করছেন, প্রথম যে আইডিতে করছেন সেই ফটোর মালিক সেই আইডি। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। তো প্রথমত হচ্ছে আপনার ফটোগুলো এখান থেকে চেক করবেন। চেক করে দেখবেন যে আপনার একই ফটো দুইবার আপলোড করা আছে কিনা, বা কারো কোনো স্ক্রিনশট নিয়ে এসে আপলোড করে দিছেন কিনা, কারো কোনো ফটো ডাউনলোড করে আপলোড করছেন কিনা, এগুলি দেখে নেবেন। এগুলি দেখে নিয়ে এক কথায় ডিলিট করে দিবেন। সবকিছু ডিলিট করে আপনার আইডিকে সর্বপ্রথমে ফ্রেশ করে নেবেন। ফ্রেশ করে নেওয়ার পর এখন এই যেখানে দেখেন 3 ডট মেনু রয়েছে, আপনার ফেসবুক আইডিতে গেলে দেখবেন এখানে 3 ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর প্রথমেই এখান থেকে আপনার ফেসবুক আইডি যদি লক করা থাকে তাহলে আনলক করে নিতে হবে। এক কথায় আপনি যখন প্রফেশনালি কাজ করবেন তখন আপনার ফেসবুক আইডিকে পাবলিক করে দিতে হবে। এখান থেকে আপনার ফেসবুক আইডি আনলক করা থাকলে, লক করা থাকলে আনলক করে নেবেন, আর যদি আনলক করা থাকে সমস্যা নাই। তো আনলক করার পর নিচের দিকে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড লেখা থাকবে। আপনি করবেন কি, এইখানে ট্যাপ করে দিয়ে আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোড চালু করে নেবেন। বিষয়টা ভালো করে বুঝে রাখেন। দেখেন আমার এই ফেসবুক আইডিতে কিন্তু প্রফেশনাল মোড চালু করা রয়েছে। তো যেহেতু আমার আইডিতে চালু করা রয়েছে সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে টার্ন অফ। যদি আপনার আইডিতে এখানে দেখায় টার্ন অন লেখা থাকে তাহলে আপনি এখানে ট্যাপ করবেন। যদি লেখা থাকে টার্ন অফ, ভুলেও এখানে ট্যাপ করবেন না। বিষয়টা ভালো করে বুঝে নেন। অন লেখা থাকলে ট্যাপ করবেন, অফ লেখা থাকলে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু করা আছে। আরেকটা বিষয় হচ্ছে প্রফেশনাল মোড চালু করার পর আপনি বুঝতে পারবেন কিভাবে যে আপনার আইডিতে প্রফেশনাল মোড চালু আছে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর যখনই আপনি এখানে আসবেন দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা রয়েছে অথবা সি ড্যাশবোর্ড লেখা রয়েছে। এখানে সি ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকলেই বুঝতে পারবেন যে আপনার আইডি থেকে প্রফেশনাল মোড চালু আছে। প্রফেশনাল মোড চালু আছে কিনা বোঝার জন্য আবারও এখানে প্রফেশনাল মোডের উপর ট্যাপ করবেন। ট্যাপ করে নিচের দিকে চলে আসবেন। এইখানে দেখবেন মনিটাইজেশন লেখা আছে কিনা। যদি মনিটাইজেশন লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার আইডি থেকে প্রফেশনাল মোড চালু আছে, আর নতুন করে প্রফেশনাল মোড চালু করতে হবে না। এখন কথা হচ্ছে আপনি তো প্রফেশনাল মোড চালু করে নিলেন, আপনি এই আইডি থেকে কিভাবে ইনকাম করবেন? তো প্রফেশনাল মোড চালু করার পর এখানে দেখবেন আবার দেখতে পাবেন থ্রি ডট মেনু রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখন এই ক্ষেত্রে দেখতে পাবেন এডিট নামে অপশন রয়েছে, অর্থাৎ আপনার আইডি থেকে কিছু সেটিংস কাস্টমাইজ করে নিতে হবে ইনকাম করার জন্য। আমি এই এডিটের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এইখানে যে আপনার প্রোফাইল ফটোটা রয়েছে, যদি আপনার প্রোফাইল ফটোটা ওই যে আমি আগে যেভাবে বলছিলাম যে রি আপলোড করা থাকে, তাহলে এটাকে এখান থেকে ডিলিট করে দিয়ে একেবারে নিউ একটা প্রোফাইল ফটো দিবেন যেটা এর আগে কোথাও ব্যবহার হয়নি। তারপর এখানে একটা আপনাকে কভার ফটো দিতে হবে। এইখানে এমন একটা কভার ফটো ব্যবহার করবেন যেই ফটোটা এর আগে কোথাও ব্যবহার করেননি। এখানে আপলোড করার পর ওই প্রোফাইল ফটো বা ওই কভার ফটো আর কোথাও ব্যবহার করবেন না, একেবারে আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন, যেন ওই ফটোটা আর ফেসবুকে আপলোড হওয়ার সম্ভাবনা না থাকে। যদি এখানে এরকম রি আপলোড করা থাকে বা পুরাতন থাকে সেটা ডিলিট করে দিবেন। তারপর এখানে আপনার নিজের সম্পর্কে কিছু লিখে দিতে পারেন, যেমন আমি লিখে দিয়েছি আসসালামু আলাইকুম, আমার প্রোফাইল আসার জন্য ধন্যবাদ। আপনি এখানে লিখে দিতে পারেন আপনার নিজের সম্পর্কে। তারপর এইখানে হচ্ছে সব থেকে বড় বিষয় হচ্ছে প্রোফাইল ক্যাটাগরি। আপনি কি রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড এখানে একটা ক্যাটাগরি অ্যাড করে নেবেন। এখানে অবশ্যই আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড ক্যাটাগরি দিতে পারেন। ধরেন আপনি নিউজ ভিডিও করেন তাহলে নিউজ ক্যাটাগরি দিবেন, ব্লগ ভিডিও করে ব্লগ ক্যাটাগরি দিবেন, অথবা আপনি আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি দিয়ে নেবেন। তারপর এদিকে কিছু সেটিংস কাস্টমাইজ করে নিতে পারেন, এগুলি এখানে আপনার লোকেশনগুলো ঠিক করে নিতে পারেন। এইভাবে আপনি এখানে আপনার প্রোফাইলটাকে সাজিয়ে নেবেন। তো মূলত এই কাজগুলি যখন আপনার ফেসবুক প্রোফাইল থেকে করে নেবেন তখনই আপনার ফেসবুক প্রোফাইল টাকা ইনকাম করার জন্য যোগ্য হবে। তবে পেজ খুলে ইনকাম করা যায়, সেটা একটু ভালো হয়। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি বলি আপনি প্রোফাইল থেকে শুরু করেন, তারপর পাশাপাশি একটা পেজ খুলে নেবেন। তবে ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আপনি দুইটা থেকে সমান তালে ইনকাম করতে পারবেন, কোনো পার্থক্য নাই। তো প্রোফাইল থেকে কাজ করার ক্ষেত্রে আপনি একটু অ্যাডভান্স সুবিধা পাবেন, সেক্ষেত্রে আপনার কিছু ফ্যান ফলোয়ার এখানে থাকবে। আপনি পোস্ট করলে কেউ আপনার পোস্ট দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, কিন্তু আপনার পেজে তো নতুন একেবারে, কিন্তু আপনার একেবারে নতুন পেজে তো কোনো ফ্যান ফলোয়ার থাকবে না, তারা আপনাকে সাপোর্ট করবে না, আপনি কারো সাপোর্ট পাবেন না। তো মূলত এটাই হচ্ছে বিষয়। তো বর্তমানে ফেসবুক থেকে ইনকাম করার জন্য পেজ খোলার কোনো শর্ত নাই, আপনি চাইলে প্রোফাইল থেকেও ইনকাম করতে পারবেন, আপনি চাইলে পেজ খুলেও ইনকাম করতে পারবেন। এখন কথা হলো, আপনি তো এই প্রফেশনাল মোড চালু করছেন, সবকিছু সেটিং সেট আপ কাস্টমাইজ করছেন, এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হচ্ছে কন্টিনিউ ভিডিও আপলোড করে দেওয়া, ছবি টেক্সট আপলোড করা এবং রিলস লাইভ এগুলো আপলোড করেন। অর্থাৎ ফেসবুকে ইনকাম করার জন্য শর্ত হচ্ছে মনিটাইজেশন, আর মনিটাইজেশনটা দেয় ফেসবুক হচ্ছে ভিডিওর মাধ্যমে, ছবির মাধ্যমে বা টেক্সটের মাধ্যমে। বর্তমানে ফেসবুকে আপনি যাই করবেন সেটার জন্য ফেসবুক আপনাকে টাকা দিবে। স্টোরি বলেন, স্টোরি থেকে দিবে, আপনি টেক্সট আপলোড করবেন সেটার জন্য দিবে। তবে আপনাকে কিছু নির্দিষ্ট যোগ্যতা অর্জন করে মনিটাইজেশন করতে হবে। তো একটা ফেসবুক পেজ বা আইডি মনিটাইজেশন করার কি কি শর্ত, কি কি শর্ত পূরণ করতে হয়, এই বিষয় নিয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।